নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মধ্যে চলে এসেছে নতুন ভিডিও নিয়ে। চলুন দেখে নেওয়া যাক সোনা এবং রূপোর বাজার দর। কলকাতার বাজার আজকে দিনে চব্বিশ ক্যারেটে পাকা সোনা, বাইশ ক্যারেটে হলমার্ক গহনা সোনা, আঠেরো ক্যারেট এবং রূপোর দাম কত চলছে, আর আজকে দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন তাও জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। চলুন দেখে নেওয়া যাক এক গ্রাম, চার গ্রাম, আট গ্রাম, দশ গ্রাম এবং বারো গ্রাম সোনার দাম। তো প্রতিদিনই যেহেতু ওঠানামা করে সোনা এবং রূপোর দাম, আর প্রত্যেকটা রাজ্যে আলাদা আলাদা দাম ধার্য করা হয়, সেজন্য যখনই দোকানে কিনতে যাবেন আজকের দিনে সোনা এবং রূপোর দাম যাচাই করে যাবেন, তাহলে কিনতে গেলে কিন্তু কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে না। তো প্রথমেই চলুন দেখে নেওয়া যাক সোনার দাম, তারপর জানবো রূপোর দাম। এদিকে আজকের দিনে প্রথমে চলুন দেখে নিই চব্বিশ ক্যারেটের পাকা সোনার দাম। চব্বিশ ক্যারেটের পাকা সোনার এক গ্রামের দাম সাত হাজার একষট্টি টাকা, চার গ্রামের দাম আঠাশ হাজার দুশো চুয়াল্লিশ টাকা, চব্বিশ ক্যারেটের আট গ্রাম সোনার দাম ছাপ্পান্ন হাজার চারশো অষ্টআশি টাকা, চব্বিশ ক্যারেটের দশ গ্রাম সোনার দাম সত্তর হাজার ছশো দশ টাকা, আর চব্বিশ ক্যারেটের এক ভরি সোনার দাম বিরাশি হাজার তিনশো আটান্ন টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। এদিকে আজকে দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক গ্রামের দাম হচ্ছে ছ হাজার সাতশো পঁচিশ টাকা, বাইশ ক্যারেটের চার গ্রাম সোনার দাম ছাব্বিশ হাজার নশো টাকা, বাইশ ক্যারেটের আট গ্রাম সোনার দাম তিপ্পান্ন হাজার আটশো টাকা, বাইশ ক্যারেট হলমার্ক গহনা সোনার দশ গ্রামের দাম সাতষট্টি হাজার দুশো পঞ্চাশ টাকা। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনার এক ভরির দাম আটাত্তর হাজার চারশো উনচল্লিশ টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আসুন এবার দেখে নিয়ে যাক আঠেরো ক্যারেটের সোনার বাজার দর। আজকের দিনে আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম পাঁচ হাজার পাঁচশো দু টাকা, চার গ্রামের দাম বাইশ হাজার আট টাকা, আঠেরো ক্যারেটের আট গ্রাম সোনার দাম চুয়াল্লিশ হাজার ষোলো টাকা, আঠেরো ক্যারেটের দশ গ্রাম সোনার দাম পঞ্চান্ন হাজার কুড়ি টাকা, আঠেরো ক্যারেটের এক ভরি সোনার দাম চৌষট্টি হাজার একশো চুয়াত্তর টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আসুন এবার দেখে নেওয়া যাক আজকের দিনের উপর বাজার দর, তারপর জানবো কেউ যদি গহনা সোনা বিক্রি করতে চান কত দাম পাবেন। আজকে দিনের উপর এক গ্রামের বাজার দর হচ্ছে একাশি টাকা, দশ গ্রাম উপর দাম হচ্ছে আটশো তেরো টাকা, এক কেজির উপর বিক্রি হচ্ছে একাশি হাজার তিনশো পঁয়ষট্টি টাকা, তিন শতাংশ জিএসটি ছাড়া। আজকের দিনে কেউ যদি গহনা সোনা বিক্রি করতে যান তাহলে কত দাম পাবেন চলুন দেখে নেওয়া যাক এবার। আজকের দিনে বাইশ ক্যারেটের হলমার্ক গহনা সোনা বিক্রি করতে গেলে এক গ্রামের জন্য দাম পাবেন ছ হাজার চারশো দশ টাকা। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রতিদিন সোনা এবং রূপোর দামের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।